পোস্টমর্টেম রিপোর্ট এবং আদার মেডিকেল যে এভিডেন্সেস যেগুলো রয়েছে, সেগুলো হচ্ছে এই মামলার মেডিকেল এভিডেন্সেস। এবং এই মেডিকেল এভিডেন্সেস যারা প্রস্তুত করেছেন, যারা বিজ্ঞ আদালতে দাখিল করেছেন, তারা মৌখিক এবং দালিলিক সাক্ষ্যের মাধ্যমে এই মেডিকেল এভিডেন্সগুলোকে করোবোরেট করেছেন। সুতরাং এই এভিডেন্সেসগুলো একটা মামলায় আসামিকে দোষী সাব্যস্ত করার ক্ষেত্রে সহায়ক সাক্ষ্য হিসাবে বিবেচিত।
আর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এখানে কি আসামি পক্ষে কোনো সাক্ষী উপস্থাপন করা হয়েছে?
ফৌজদারি কার্যবিধি 342 ধারায় আসামিকে যখন পরীক্ষা করা হয়, অর্থাৎ আইনের ভাষায় আমরা বলি এক্সামিনেশন অফ the accused, তখন বিজ্ঞ আদালত বলেছিলেন যে আপনি আপনার উপস্থাপিত সমস্ত এভিডেন্সগুলো শুনেছেন, আপনার বক্তব্য কি? তিনি বা তারা দাবি করেছেন যে আমরা নির্দোষ। তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে যে আপনাদের কোনো বক্তব্য আছে কিনা, সাফাই সাক্ষী দেবেন কিনা। এই ক্ষেত্রে আসামিরা কোনো ধরনের কোনো বক্তব্য কিংবা সাফাই সাক্ষ্য তারা দেয়নি।
কোনো সাফাই সাক্ষী দিতে চান নাই?
আসামি দিতে চায়নি।
আসামি দিতে, এই ক্ষেত্রে আসামিদের যারা আত্মীয় স্বজন আছে তারা দাবি করছেন যে তাদেরকে সাক্ষী দিতে দেয়া হয় নাই, বা এখানে যে আইনজীবী আসামি পক্ষে নিয়োগ করা হয়েছিল তিনি তাদের পক্ষে মানে কার্যকর ভাবে কাজ করেননি এবং তারা
জুডিশিয়াল প্রসিডিং এর বাইরে কোনো ব্যক্তিগতভাবে কেউ যদি কোনো মতামত দেন, কোনো মন্তব্য করেন, সেটার আইনগত কোনো মূল্য নাই। এবং প্রকাশ্য আদালতে বিজ্ঞ বিচারিক আদালত সেকশন 342 কমপ্লাই করেছেন, লার্নেড পাবলিক প্রসিকিউটর ছিলেন, অন্যান্য লার্নেড কাউন্সিলরা ছিলেন। কাজে কে কি বললেন এই বিষয়টা এই মুহূর্তে এটাকে আমি আমলে নেওয়ার আমার কোনো সুযোগ নাই। Thank you.
আমরা আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করতে সম্পূর্ণরূপে সক্ষম হয়েছি এবং আসামিদের আমরা সর্বোচ্চ শাস্তি, ১ নম্বর আসামি হিটু শেখ ২০০০ সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধিত ২০০৩-এর ৯-২ ধারায় সর্বোচ্চ ফাঁসির আদেশের জন্য আবেদন করেছি এবং আসামির আতুল এবং সজীব তাদের বিরুদ্ধে দণ্ডবিধির ৫০৬-এর দ্বিতীয় অংশে সর্বোচ্চ সাজা ৭ বছর আমরা সর্বোচ্চ সাজা দাবি করেছি। এবং এই মকদ্দমার আসামি জাহেদা, যিনি তথ্য গোপন করে এই মকদ্দমার ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চেয়েছিলেন, তথ্য গোপনের অভিযোগে তার বিরুদ্ধে ২০১ ধারার অভিযোগে আমরা সর্বোচ্চ শাস্তি দাবি করেছি। বিজ্ঞ আদালত যুক্তিতর্ক সমাপ্ত করে আগামী ১৭ তারিখ রোজ শনিবার এই চাঞ্চল্যকর হত্যা মামলার রায়ের জন্য দিন ধার্য করেছেন। আমরা আশা করছি যে রাষ্ট্রপক্ষ এই মামলায় আমরা ন্যায় বিচার পাব। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা কোন কোন সাংবাদিক আপনারা আমাদেরকে অপ্রাসঙ্গিক প্রশ্ন করেন। আজকে আমি দেখেছি লার্নেড সামাজি সাহেবকে একজন সাংবাদিক প্রশ্ন করেছেন, যেটা অত্যন্ত দুঃখজনক। উনি প্রশ্ন করেছেন যে প্রশ্ন উনি করতে পারেন না, বিচারিক বিষয় নিয়ে প্রশ্ন করার সুযোগ ওনার নেই। উনি জিজ্ঞাসা করেছেন যে তাদেরকে সাক্ষীর সুযোগ দেওয়া হয়েছে কিনা, উনি ব্যাখ্যা দিয়েছেন। 342-র ব্যাখ্যা দেওয়ার পরে বলেছেন যখন আদালতে জিজ্ঞাসা করা হয় যে আপনার কোনো বক্তব্য আছে কিনা, আপনি সাফাই সাক্ষী দেবেন কিনা, আসামিরা তাদের বক্তব্য দিয়েছে এবং সাফাই সাক্ষী দিবেন না বলে জানিয়েছেন। যেটা আজকে আমার সামনে সাংবাদিক ভাইরা দাঁড়িয়ে আছেন, আপনারা সবাই গতকালকের আর্গুমেন্ট, মানে যেদিন এই 342 হয়েছে আপনারা কিন্তু প্রত্যক্ষ করেছেন। কিন্তু উনি প্রশ্ন করেছেন যে আমরা শুনেছি তাদের আত্মীয় স্বজন বলাবলি করছে, এটা বাইরের বাড়ির কোনো ঘটনা না, এটা হচ্ছে আইনের ভিতরের বিষয়। সুতরাং আইনের ভিতরের বিষয়, এই অপ্রাসঙ্গিক প্রশ্ন করে আপনারা আইনকে বিতর্কিত করবেন না। আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি। আর যদি আপনারা এটা করেন তাহলে আইনের প্রসিডিওর অনুযায়ী আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হব। আপনাদের সকলকে ধন্যবাদ। চাঞ্চল্যকর মামলা, মহামান্য সুপ্রিম কোর্ট থেকে এই মকদ্দমার একটি নির্দেশনা দেওয়া হয়েছিল যে 90 কার্য দিবসের মধ্যে এই মকদ্দমার রেকর্ড থেকে শুরু করে বিচার কার্য সম্পন্ন করতে হবে। এবং আমাদের আইন উপদেষ্টা মহোদয় বলেছিলেন যে এই মকদ্দমার বিচার কার্য 30 দিনের সম্পন্ন হবে। সেই মকদ্দমা বিচারের জন্য বিজ্ঞ ট্রাইব্যুনালে গত 20 তারিখে এসেছে, 20/4/2025 তারিখে। আমরা চেষ্টা করেছি আইন মন্ত্রণালয় এবং মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশনাকে মেনে অতি দ্রুততম সময় এই মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত এবং বিচার কার্য শেষ করার জন্য।